নমস্কার বন্ধুরা, Sampa's Rannabannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি শীতকালীন সবজি দিয়ে নতুন এবং ভীষণ সুস্বাদু একটি আলুর দমের রেসিপি। প্রতিবারই আমি চেষ্টা করি পুরনো রেসিপিকে নতুন স্বাদে নতুনভাবে আপনাদের সাথে শেয়ার করার। তাই আজকের রেসিপিটাও শীতকালের জন্য একদম পারফেক্ট একটি রেসিপি, হারা dum aloo. এটা আপনারা রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সবার সাথেই এটা সার্ভ করতে পারেন, খেতে অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা আর দেরি না করে চলুন হারা dum aloo কিভাবে বানানো যায় শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 1 চামচ সাদা তেল গরম করতে দিয়েছি। আর এখানে 3 রকমের আমি ফোড়ন নিয়েছি, মেথি, গোটা জিরে আর কালো সর্ষে। এই তিনটে ফোড়নই আমি দিয়ে দিলাম। আর আমি 1 চামচ তেল দিয়েই আমি পুরো রান্নাটা করে নেব। ফোড়নটা একটু হালকা করে একটু ভেজে নেবো, তাতে খুব সুন্দর একটা গন্ধও আসবে। আর এরকম 3 রকম ফোড়ন দিলে কিন্তু খেতে বেশ ভালো হয়। আপনারা অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে দেখবেন। আর এর মধ্যে একটু হিংও আমি দিয়ে দিলাম এরই মধ্যে। আর হিংটাও একটু গরম তেলের মধ্যে হালকা নাড়াচাড়া করে নেব। আর নিরামিষ রেসিপিতে একটু হিং দিলে কিন্তু খেতে বেশ সুস্বাদু হয়। আর এখানে নতুন আলু আমি আগে থেকে সেদ্ধ করে নিয়ে এরকম দু টুকরো করে নিয়েছি। আর নতুন আলু সেদ্ধ হতে বেশ সময় লাগে, সেই জন্য এটাকে আমি আগে থেকেই কুকারে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম তাড়াতাড়ি হওয়ার জন্য। আর আলুটাকেও আমি ভালো করে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। আর যতক্ষণ আলুটা ভাজা হয় ততক্ষণ এদিকে আমি একটা ছোট মিক্সার জার নিয়েছি। আর এর মধ্যে আমি বেশ কিছুটা একদম ফ্রেশ ধনে পাতা, এক মুঠোর মতো ধনে পাতা দিয়ে দিলাম। আর দু টুকরো আদা দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা, আর হাফ কাপের মতো ছাড়ানো কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা কাঁচাই হচ্ছে, ভাপানো নয়। তো পুরোটা দিয়ে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। এবার আলুটা আমার বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটাকে দানা বাদ দিয়ে এরকম ছোট করে আমি টমেটোটাকে দিয়ে দিলাম, অর্ধেক টমেটো। এবার আলুর সাথে টমেটোটাকেও আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো, যাতে টমেটোটা বেশ নরমও হয়ে যায়। খেতে অসাধারণ লাগে। আপনারা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, ভীষণই ভালো খেতে হয়। আর যে পেস্টটা আমি বানিয়ে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এই পেস্টটাও কিন্তু ভালো করে এটাকে তেলের সাথে কষাতে হবে, নাহলে একটা কাঁচা গন্ধ লাগবে কড়াইশুঁটির আদার। সেজন্য এটাকেও আমি 4 মিনিটের মতো গ্যাসটা কম করে কষাবো। জোর আঁচে করলে কিন্তু এটা ফ্রাইং প্যানের মধ্যে লেগে যাবে, সেজন্য গ্যাসটা কম করেই এটাকে কষাতে হবে, তাতেই বেশি স্বাদ হবে।
আর নিরামিষ রেসিপি আপনারা একটা লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইসের সাথে সার্ভ করতে পারেন। খেতে কিন্তু অসাধারণ, দেখতেও দেখুন খুব সুন্দর লাগছে, একটা সবুজ রং, খুবই ভালো লাগছে দেখতে। আর এটাই আমি 1 চামচ ভর্তি ভর্তি একটু ভাজা মশলা দিলাম। আর ভাজা মশলাটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা, ধনে, জিরে, শুকনো লঙ্কা, আর ওটাকে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম। এবার অল্প একটু কুসুম গরম জল দিয়ে পুরো মশলাটা আমি কষিয়ে নেব। আর এর মধ্যে আমি কোনো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিচ্ছি না, ঝালও হয়ে যাবে লঙ্কা গুঁড়ো দিলে। আর তাছাড়া কালারটাই সবুজ কালারটা যাতে বজায় থাকে সেজন্য এর মধ্যে আমি হলুদ লঙ্কা কিছুই দিলাম না। আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু এই সবুজ রঙটা কিন্তু সুন্দর থাকবে। আর একটু খুব সামান্য একটু চিনি দিয়ে দিলাম। নিরামিষ রেসিপিতে একটু চিনি দিলে স্বাদটাও ভালো হয়। আর নুন, ঝাল, মিষ্টি তিনটেই কিন্তু দিলে তবেই কিন্তু তরকারির বেশি স্বাদ হয়। এবার পুরোটা আরেকটু আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। যত কষানো হবে ততই কিন্তু এই আলুর দমের স্বাদটা বেশি ভালো হবে। আপনারা ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম যারা ফলো করেননি তারা Sampa's Rannabannaকে ফলো করে নিতে পারেন। আর এখানে পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। নুনটা একটু বেশি করেই দিলাম, যেহেতু এখানের মধ্যে কড়াইশুঁটি আছে সেই আন্দাজেই নুনটা দিতে হবে। আর নুনটা দিয়েও আমি ভালো করে মিলিয়ে নেব। খেতে অসাধারণ লাগে। এটা ভাতের সাথেও আপনারা সার্ভ করতে পারেন, আর লুচি পরোটার সাথে তো খেতে ভালো লাগবেই। এটা আমার কষানো হয়ে গেছে 4 মিনিটের মতো। এটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি কুসুম গরম জল মধ্যে দিয়ে দিলাম। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এরপর আমি ঢাকনা দিয়ে 2 মিনিট আমি পুরোটা ফুটিয়ে নেব। এবার 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি খুলে দিলাম। তো এখানেই শেষ নয়, আরও কিছু মশলা আমার দেওয়ার বাকি আছে, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর লাস্টে আমি একটু কসৌরি মেথি দিয়ে দিলাম। কসৌরি মেথিটা দিলে খেতে কিন্তু অপূর্ব লাগবে। আর রান্নাটা আমার একদম রেডি। এবার আমি এটা নামিয়ে সার্ভ করব।
আজ আমাদের রেসিপি রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আর একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।